স্বস্তিকার প্রত্যাবর্তনে বিদায় ঘণ্টা বেজে গেল আরও এক জনপ্রিয় ধারাবাহিকের। তাই এবার বন্ধের মুখে কোন জনপ্রিয় ধারাবাহিকটি, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে জলসার আসন্ন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জির প্রথম ঝলক। আর এই ধারাবাহিকের মাধ্যমে দীর্ঘ ৮ বছর পর ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা দত্ত। নতুন এই ধারাবাহিকে বিদ্যা ব্যানার্জির চরিত্রে আপনারা দেখতে পাবেন অভিনেত্রী স্বস্তিকাকে। ধারাবাহিকের গল্প সম্পূর্ণ নারীকেন্দ্রিক। ধারাবাহিকে এক প্রফেসরের ভূমিকাতে আপনারা দেখতে পারবেন স্বস্তিকাকে। তবে কেবলমাত্র শিক্ষা প্রদানেই ধারাবাহিকের বিদ্যা কিন্তু পটু নন। শুধুমাত্র শিক্ষা নয়, তিনি কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কিন্তু রুখেও দাঁড়াতে জানেন, তা কিন্তু প্রকাশ পেয়েছে ধারাবাহিকের প্রথম ঝলকে। ধারাবাহিকে বিদ্যার অর্থাৎ স্বস্তিকার বিপরীতে নেতিবাচক চরিত্রে দেখা যাবে গীতা এলএলবির কৃপাণ অর্থাৎ অভিনেতা সৌম্য বসুকে। প্রথম ঝলকেই সিরিয়ালে স্বস্তিকা এবং সৌম্যের মধ্যেকার বাগবিতণ্ডার ঝলক দেখা গেছে। আসন্ন দিনে যে স্বস্তিকা এবং সৌম্যের মধ্যেকার কোন্দল গল্পকে বেশ আকর্ষণীয় করে তুলবে দর্শকদের সামনে, সে বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। ধারাবাহিকে স্বস্তিকার নায়ক রূপে দেখতে পারবেন আপনারা সম্পূর্ণ এক নতুন মুখকে। একদিকে স্বস্তিকার নয়া এই সিরিয়াল, তো অপরদিকে জলসার পর্দায় আসতে চলেছে খুব শীঘ্রই সোলাঙ্কি এবং গৌরব জুটির নতুন ধারাবাহিকও। তাই এই দুই জলসার ধারাবাহিকের আগমনে কপাল পড়তে চলেছে কোন পুরনো ধারাবাহিকের, এমনটাই প্রশ্ন উঠে আসছে দর্শকদের মধ্যে। শোনা যাচ্ছে জলসার জনপ্রিয় সিরিয়াল গৃহপ্রবেশ নাকি স্লট খোয়াতে চলেছে স্বস্তিকার এই নতুন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জির আগমনের ফলে। উষসী থেকে সুস্মিত, সুস্মিত থেকে কৌশাম্বী সকলে কিন্তু নজর কাড়া পারফরমেন্স দিয়েছে ধারাবাহিকতে। তাই তো ধারাবাহিকটি বেশ পছন্দ ছিল দর্শকদের কাছে। তবে এবার স্বস্তিকার প্রফেসর বিদ্যা ব্যানার্জির জন্য স্লট খোয়ালো গৃহপ্রবেশ, যার অর্থ হলো গৃহপ্রবেশের সময়তে টিভির পর্দায় সম্প্রচারিত হবে প্রফেসর বিদ্যা ব্যানার্জি ধারাবাহিকটি। তবে গৃহপ্রবেশের সময় বদল করা হবে নাকি পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে ধারাবাহিকটিকে, সে নিয়ে কিন্তু এখনও স্পষ্ট কোনো রকম উত্তর পাওয়া যায়নি। এই ধারাবাহিক প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে এখনও অবধি নাকি শুরু হয়নি প্রফেসর বিদ্যা ব্যানার্জির শুটিং। যথাসম্ভব এই মাসের অর্থাৎ চলতি মাসের 29শে অক্টোবর থেকে নাকি শুরু হতে চলেছে জলসার এই আসন্ন ধারাবাহিকের শুটিংটি।